অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি আমার ফেভারিট খাবার দিয়ে কিন্তু খাবার খাচ্ছি, থানকুনি পাতা। থানকুনি পাতার সাথে থানকুনি পাতাটা ক্লিন করে ওয়াশ করে এটাকে ছোট ছোট কুচি কুচি করে কেটে তারপর হচ্ছে সাথে পেঁয়াজ এবং সাথে রসুন এবং শুকনো মরিচ দিয়া মাখা দিলে এবং সরিষার তেল সামান্য মেখে এটা আমি খেতে খুবই খুবই পছন্দ করি। আর লবণ তো মাস্ট বি সাথে থাকবে একটু। কিভাবে আমি খাই সেই জিনিসটা বললাম। তো এই পাতাটা থাকলে কিন্তু এনাফ, আর কোনো তরকারির প্রয়োজন হয় না। আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ। আরেকটা বিষয় হচ্ছে যে টমেটো, আপনি দেখবেন ঢাকা শহরে যত টাকা দিয়ে যত টাকা দিয়ে টমেটো কিনেন না কেন, টক রান্না করলে দেখবেন যে এটা টক লাগে না। কারণ হচ্ছে কি, দেশি টমেটোটা আসলে পাওয়াই যায় না। অনেকে বলে যে ভাই দেশি টমেটো, দেশি টমেটো, কিন্তু আপনি কিনে নিয়ে রান্না করবেন, দেখবেন যে মিষ্টি লাগে। তো গ্রামে কিন্তু আপনি একদম দেশের ছোট ছোট গোল গোল যে টমেটোগুলো, এগুলা পাওয়া যায় এবং বাড়ির আশপাশে করা যায়। তো ওই টমেটোগুলো কিন্তু প্রচুর টক। এই যেমন এই টকটা কিন্তু আপনাদেরকে দেখাই, এই টকটা কিন্তু প্রচুর টক, হ্যাঁ, টমেটোর টক। পাশাপাশি মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়াও কিন্তু গাছের মিষ্টি কুমড়া প্লাস তেলাপিয়া মাছ, করলা ভাজি, আলু দিয়ে। তো প্রত্যেকটা জিনিসের স্বাদই কিন্তু আলাদা, বিশেষ করে গ্রামে যারা খাচ্ছেন। তাই গ্রামকে ভালোবাসুন, গ্রামে আসুন, গ্রামে থাকুন। যাদের ফেসিলিটি আছে, সুযোগ সুবিধা আছে, গ্রামে থাকবেন। আর যারা কর্মব্যস্ত, ব্যবসা বাণিজ্য, চাকরি, তাদের কথা তো ভিন্ন হিসাব। গ্রামে যারা আছেন তাদের কাছে বলার কিছু নাই নতুন করে, তারপরে বলবো যে আপনার বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গাগুলা অবশ্যই ফলন ফলাবেন। বিভিন্ন গাছগাছালি সিজনের সময় সব গাছ লাগানোর চেষ্টা করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।